সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরের শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে যখন নানা রোগ চেপে বসবে, তখন গল্প করার একান্তই নিজের একটা মানুষ, একটু আদর যত্ন খেয়াল রাখার আপন একজন মানুষ, ভালোবাসাটা তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। নন্দিতা রায়ের বেলাসুর মুভিটার ওই কথাটা, যে একটা সময়ের পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় সেটা হলো বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত। 2-4 বছর একসাথে থাকার মাঝেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরকে বুড়ো হতে দেখেছ, যত্ন, আদর, ভালোবাসা আর পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছ। সত্যিকারের ভালোবাসা তো সেইখানেই।